আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের কুমড়া জমিটা আপনাদেরকে দেখাবো। অনেক দিন পর কুমড়ার জমি দেখাচ্ছে আপনাদেরকে। বিগত কয়েকটি ভিডিও আগে দেখিয়েছিলাম কুমড়ার ভিডিও। তো দেখুন কুমড়া কিভাবে ধরে রয়েছে আমাদের জমিতে। তো কুমড়া এভাবে ধরে থাকে সাধারণত। আপনারা আপনারা বিগত ভিডিওতে দেখেছেন কিভাবে আমরা কুমড়া চাষ করি, কিভাবে কুমড়া লাগিয়েছিলাম, কয় হাত পর পর কুমড়া লাগিয়েছিলাম এবং কুমড়ার ফলন কেমন হয়। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কয়েকটি কুমড়া রয়েছে আমাদের জমিতে। এই যে কুমড়া গাছ প্রায় শেষের পথে, অনেক দিন যাবত আমরা কুমড়া সংগ্রহ করে থাকছি। আপনারা হয়তো বা জেনে থাকেন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই জানবেন আমরা অনেক আগ থেকেই কুমড়া বিক্রি করে থাকছি। তো দেখুন কুমড়া ধরে রয়েছে, এই যে কুমড়াগুলো দেখুন কি সুন্দরভাবে ধরে রয়েছে এবং ভিতরে উপরে আটকে রয়েছে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কুমড়াগুলো নামানো হয়নি। তো কুমড়া শেষের পথে, এই গাছগুলো দেখুন কুমড়া শেষের পথে, সেই জন্য আমরা কুমড়ার জমিতে যে সিম চাষ করেছি, সিমের গাছ বড় বড় হয়ে গেছে। কুমড়া শেষ হওয়া মাত্রই সিম আমরা তুলে দেবো। এবং আমরা শসা চাষ করেছি, দেখুন শসার গাছ, শসার গাছ ছোট ছোট একটা একটা করে আমরা চাষ করেছি। এবং জমিতে প্রচুর পরিমাণে আগাছা রয়েছে। এই জমিটা আমরা যত্ন করতে পারিনি ঠিকমতো, সেই জন্য প্রচুর পরিমাণে আগাছা রয়েছে দেখুন। এবং কুমড়ার গাছ শেষের পথে, তাই কুমড়ার গাছগুলো মরে যাচ্ছে। তো এই কুমড়া সম্পর্কে আর তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা বিগত অনেক ভিডিও দিয়েছি কুমড়া সম্পর্কে, আর কুমড়ার ফলন, কুমড়ার জাত, এগুলো সম্পর্কে আপনাদেরকে অনেক তথ্য দিয়েছি, কুমড়ার দাম। তো আজকেও কুমড়ার দাম সম্পর্কে একটু তথ্য দিই। কুমড়া আমরা প্রথমত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস হিসাবে বিক্রি করতাম। এখন বর্তমানে অনেকটা দাম কমে গেছে, এখন পনেরো থেকে বিশ টাকা পিস বিক্রি হচ্ছে। তো আপনারা যারা বাজারে কিনে খাচ্ছেন তারা অবশ্যই জানবেন বাজারে দাম বেশি হয়, কিন্তু আমরা কৃষকরা দাম পাই না। তো পনেরো থেকে বিশ টাকা কেজি পিস আমরা বিক্রি করছি কুমড়া। তো কুমড়ার দাম আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং কুমড়া আমাদের শেষের পথে, দেখুন কুমড়া ধরে রয়েছে অনেক, দেখাতে পাচ্ছি কিনা জানি না, এই যে কুমড়া ধরে রয়েছে এবং বড় বড় কুমড়া। তো কুমড়ার জমিতে যে শসা রয়েছে, কুমড়া রয়েছে, আবার সিমও লাগিয়েছি আমরা। তো কুমড়া শেষ হওয়ার পর হয়তো বা শসা কিছুটা হবে এবং সিম হবে। শীতকালীন সময় সে সিমগুলো হয়ে থাকবে সাধারণত। তো কুমড়া আর কোনো তথ্য জানতে চাইলে কুমড়ার অবশ্যই জানাবেন। আমাদের যেহেতু শেষ, আপনারা হয়তো বা কুমড়া চাষ করবেন এ সময়, কোন জাতের কুমড়া ভালো হবে অবশ্যই আপনারা জেনে থাকবেন, না জানলে অবশ্যই কমেন্ট করবেন। আর কুমড়া সম্পর্কে অনেকে অনেক তথ্য জানতে চান যে কুমড়ার লাভ কেমন। আসলে কুমড়া অনেক লাভ হবে যদি আপনারা ঠিক মতন ফসল করতে পারেন। আর কুমড়ার গাছ কয়েকটি গাছে গোটা মানে অনেক জায়গা ভরে নেয়, সেই জন্য কুমড়ায় লাভবান হওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করবেন কুমড়া সম্পর্কে আর কোনো কিছু তথ্য জানতে চাইলে। আর অবশ্যই ভালো থাকবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।